391।
ওকে,
এটা যে কোনো ক্রোম ব্রাউজারে বা যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে এটা সার্চ করলে প্রাইস বলেন সবকিছু, মানে
পেয়ে যাবে।
পাবেন।
এক সেট জামা কাপড় নিতে পারবেন, একটা প্যান্ট, একটা জেন, একটা হচ্ছে ল্যাপটপের অপশন।
ওকে,
এবং এই ব্যাগটাকে হচ্ছে মাল্টি পারপাস ইউজের ব্যাগ, ল্যাপটপ অপশন হচ্ছে ট্যাব, ল্যাপটপ রাখতে পারবেন বা ফাইল পত্র রাখতে পারবেন।
দুইটা এখানে খুব
সুন্দর একটা লকেট পাবেন ব্যাগের সাথে, সুপার সাইজের।
আসসালামু আলাইকুম। আজকে আপু এবং ভাইয়াদের জন্য যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান, অরিজিনাল প্রোডাক্ট চান, তাদের জন্য কিছু ব্যাকপ্যাক বা ব্যাগ কালেকশন নিয়ে আসি। ট্রাভেল ব্যাগ, ট্যুর ব্যাগ অথবা রেগুলার ইউজের জন্য, ল্যাপটপ বা অফিসের জন্য। এগুলো কিন্তু অরিজিনাল চায়না আর্টিক হান্টারের হবে, যেটা হচ্ছে আপনারা সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। প্রত্যেকটাই হচ্ছে একদম অরিজিনাল থাকবে। আর এই কারণে কিন্তু আজকে প্রাইসটা তুলনামূলক কিন্তু রেগুলার আর কি হচ্ছে, যেরকম আমরা দেখাই একটু কম দাম কম দাম এরকম কিছু না। অরিজিনাল প্রোডাক্ট আমরা কম দাম তো দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এগুলো একদম অরিজিনাল আর্টিক হান্টারের সবগুলোই থাকবে। আমার সাথে ভাইয়া ছিলেন, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি ভালো আছি ভাইয়া। আজকে আপু এবং ভাইয়া উভয়ের জন্যই তো ভিডিও, তাই তো?
জি জি, আজকে হচ্ছে ইউনিসেক্স ভিডিও আর কি, এটা সবাই ইউজ করতে পারবে এটা।
মানে সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তো ফার্স্টে শুরু করবো হচ্ছে যে আপুদের না, ফার্স্টে হচ্ছে ভাইদের থেকে শুরু করে আপুদের দেখাবো।
ভাই আপুদের থেকে শুরু করি না? না, সবাই ব্যবহার করতে পারবে তো। হ্যাঁ, শুধু এই একটা কালারই হচ্ছে মেয়েরাই শুধু ব্যবহার করতে পারবে মেবি, অথবা অনেক ছেলেরাও ইউজ করে, ব্যাপার না। আর সবই হচ্ছে আপনারা সবাই ব্যবহার করতে পারবেন।
জি
চলেন ফার্স্টটা দেখি।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে বাইকার ভাইদের কথা চিন্তা করে একটা স্পেশাল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটার আমি ফার্স্টে যে কোনো প্রোডাক্টের কোডটা বলে দিব, তারপরে হচ্ছে প্রাইস সবকিছু দেখাই দিব।
হুম হুম,
এটার কোড হচ্ছে মডেল নং B00391।
ওকে,
এটা যে কোনো ক্রোম ব্রাউজারে বা যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে এটা সার্চ করলে প্রাইস বলেন সবকিছু পাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা, যেহেতু বলছি বাইকার ভাইদের জন্য এটা স্পেশাল, আমি দেখাই এটা স্পেশাল কি কি আছে। এটা হচ্ছে যারা হচ্ছেন সবসময় একটা এক্সট্রা হেলমেট ক্যারি করেন তাদের জন্য, বা এক্সট্রা জুতা, হেলমেট, বা আপনি ফুটবল খেলেন বা আপনার মানে যে কোনো একটা অ্যাক্সেসরিজ।
আচ্ছা, যে কোনো কিছু যেটা আপনি এক্সট্রা ক্যারি করছেন।
হ্যাঁ, এইখানে হচ্ছে একটা স্পেস, এটা হচ্ছে যদি হেলমেট রাখেন ছোট একটা হেলমেট রাখতে পারবেন। তারপর হচ্ছে এইখানে যদি আপনার বড় হেলমেট হয় তাহলে দুইটা এ পাশ থেকে খুললে এটা কিন্তু আরো বড় হবে এটা।
ওয়াও, আচ্ছা, এটা একদম আপনার মেইন হেলমেটটাই রাখতে পারবেন।
জি, মেন হেলমেট অথবা আপনি ফুটবল রাখলেন বা জুতা রাখলেন, যা মনে হচ্ছে আপনি তা রাখতে পারবেন এখানে এক্সট্রা।
হুম
তারপরে হচ্ছে এখানে সাইডের যে ক্লিপ গুলো আছে এগুলো আমি খুলি, সেফটি অপশন গুলো, এগুলা খুললে তারপরে হচ্ছে মেইন চেম্বার। এই যে মেইন চেম্বার, মেইন চেম্বার হচ্ছে মাল্টি অপশন পাচ্ছেন আপনারা।
হুম
একটা দুইটা পকেট হচ্ছে আপনার ছোটখাটো জিনিস রাখার জন্য, এখানে হচ্ছে আপনার ল্যাপটপ রাখার জন্য, ল্যাপটপ অথবা আপনার এখানে কিন্তু ভিতরে ফোমিং করা আছে, যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল পাবেন।
হুম হুম হুম,
দুই পাশে দুইটা অপশন পাচ্ছেন। এখন লাস্ট আপনার ধামাকাতে চলে আসি। এইটা হচ্ছে যেহেতু বলছি ট্যুর ট্রাভেলের ব্যাগ, বিশেষ করে লাস্টের পর ইয়া যেটা কম্পার্টমেন্ট যেটা ফুল খোলা যায় এটা।
একদম এটা হচ্ছে আপনার ট্রলির মতো হয়ে যাচ্ছে।
জি
হ্যাঁ, সুন্দরভাবে যে জায়গাটাতে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এখানে আবার হুম
এখানে দুইটা পকেট আছে আপনার, ওয়াটার রেজিস্ট্যান্ট পকেট এগুলা কিন্তু।
হুম
তারপর হচ্ছে এইখানে একটা পকেট আছে ওয়াটার রেজিস্ট্যান্ট পকেট। এবং এই ব্যাগের সাথে দুইটা মাল্টি অপশন পাচ্ছেন। একটা হচ্ছে আপনার পাসপোর্ট বলেন বা আপনার গাড়ির কাগজপত্র যাতে না ভিজে এই জন্য এটা ভিতরে রাখার জন্য একটা পাসপোর্ট হোল্ডার বা একটা কার্ড হোল্ডার বলতে পারেন, যে কোনো কিছু একটা।
তারপরে হচ্ছে এক্সট্রা একটা ব্যাগ পাচ্ছেন, এইটা হচ্ছে ওনারা জুতার জন্য লোগো দিছে, কিন্তু এটাতে আপনি জুতা বলেন, ভিজা জামা কাপড় বলেন, মানে ভিজা জাতীয় কোনো কিছুই রাখতে পারবেন এটাতে।
হুম হুম।
ভিতরে কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ রেইনকোট টাইপের কাপড় এটা।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু মোটামুটি অনেক বড়, আপনি জুতা বলেন বা এক সেট।
ব্যাগ বলেন, কাপড়, আপনারা অনেকে সুইম স্যুট রাখতে চান সেটা রাখতে পারেন, জিমের কাপড় রাখতে পারেন, অনেক কিছু এখানে রাখতে পারবেন।
জি জি, এটা হচ্ছে কি আপনার মোটামুটি অনেক বড়, লাগলে আপনি দুই সেট মানে এক সেট জামা কাপড় নিতে পারবেন, একটা প্যান্ট একটা জেন্টস।
অনেক বড়, হ্যাঁ। ওকে। হুম।
এটা কিন্তু আবার বাহিরে, যে এখানে একটা ক্লিপ সিস্টেম, বাহিরে এখানে কিন্তু একটা অপশন আছে, এখানে আপনি লাগায় রাখতে পারবেন, অথবা এখানে হ্যান্ডেল আছে, হাতে নিয়েও ক্যারি করতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, যেহেতু ভিডিও বেশি লং হয়ে যাবে তাহলে দেখানো যাবে না সব। এবং ব্যাক সাইড হচ্ছে খুব সুন্দর এয়ার বাবলস করা আছে, অনেক রাফলি ইউজ করলে আপনার ব্যাগটা মানে হালকা মনে হবে আর কি এটা।
হুম হুম হুম।
আচ্ছা, প্রাইসে চলে আসি। আজকের ভিডিওর সবচেয়ে হাইলি প্রাইস হচ্ছে এইটা।
আচ্ছা,
আস্তে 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 আমরা হচ্ছে কমের দিকে যাব। কোডটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আজকের জন্য 3850 টাকা প্রাইস, 3850 টাকা প্রাইস।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আমাদের দোকানের বা আমাদের অনলাইন প্ল্যাটফর্মের সবচেয়ে জাতীয় মডেল বলতে পারেন একটা।
হুম।
এটা কিন্তু বাইকাররা, এমন কোনো বাইকার নাই যারা মানে ভালো ব্যাগ ইউজ করে এই ব্যাগের নাম শুনে নাই।
আচ্ছা।
এটা হচ্ছে ফোল্ডিং ট্রাভেল ব্যাগ আর কি। এটার মডেলটা আমাদের মুখস্থই আমি বলে দিই।
হুম।
এটার মডেলটা হচ্ছে B00350, এটার ফোল্ডিং মডেল।
ওকে।
এটা কিন্তু অনেক মানে রাফ ইউজ করেও কিছু হয় না। সামনে হচ্ছে একটা ছোট চেইন পাচ্ছেন, ওয়াটার রেজিস্টার্ড চেইন। তারপরে হচ্ছে একটা বড় চেইন পাচ্ছেন। এটা কিন্তু একেবারে লাস্টে, যে এখানে আমার আঙ্গুল দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, লাস্ট একটা পর্যন্ত একটা চেইন পাচ্ছেন।
হুম
এখানে খুব সুন্দর ব্র্যান্ডিং পাচ্ছেন। এবং মেইন চেইনটা যখন খুলবেন, মেইন চেইন খুললে ওই যে আগের ব্যাগটার মতন মাল্টি অপশন পাচ্ছেন আপনি।
হুম।
এখানে একটা অপশন পুরো ফুল অপশন, আপনার ফাইল পত্র বা ছোটখাটো ডকুমেন্ট রাখতে পারবেন। এখানে হচ্ছে যদি আপনার ফোনের ব্যাটারি বা ক্যামেরা ইউজ করেন, ক্যামেরার ব্যাটারি বা অনেক অ্যাক্সেসরিজ রাখতে পারেন কলমের জন্য, ফোনের জন্য।
পেন রাখতে পারবেন। হুম।
এখানে এক্সট্রা অপশন জি।
তারপর ইউএসবি কেবল আছে।
আর এখানে কিন্তু অ্যাড্রেস বার প্লাস হচ্ছে হেডফোন প্লাস হচ্ছে আপনার ইউএসবি জ্যাক আছে। এবং এইটা যেহেতু বলছি ফোল্ডিং অপশন, তো এইটার যে স্পেশাল বিষয়টা আছে এটা যখন দেখাবো অনেকের চোখ কপালে উঠবে। দেখেন আমি দেখাই, ফোল্ডিং অপশন বলতে এটা মাঝখান দিয়ে বড় হবে, এই যেটা মাঝখান দিয়ে এটা বড় হবে।
আচ্ছা।
এটা যখন খুলবেন 2 2 4 ইঞ্চি এটা বড় হবে, এই যে 2 2 4 ইঞ্চি বড় হবে।
হুম।
যখন এইটা আবার বড় হবে তখন এই মাঝখানে একটা অপশন আছে, এটা খুললে একটা নর্মালি ফাইবারের ট্রলি বা একটা ট্রলিতে যেরকম স্পেস পান আপনি এরকম পাবেন আপনি।
পুরো, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা, এই যে একটা ট্রলির মতন আপনি স্পেস পাচ্ছেন এখানে, এখানে পাচ্ছেন।
দেখেন বিশাল অবস্থা, হ্যাঁ।
এবং ওই যে ওই ব্যাগটার মতন একটা স্পেশাল আপনার ওয়াটার রেজিস্টার্ড একটা ব্যাগ পাবেন।
হুম
এটাতে হচ্ছে আপনার ডকুমেন্ট অথবা আপনার যে কোনো কাগজপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে একটা অপশন। এবং লাস্টলি হচ্ছে যারা একটু ল্যাপটপ অথবা ট্যাব সবসময় ক্যারি করেন, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর ফোমিং করা আছে। এখানে হচ্ছে ল্যাপটপ ট্যাবের অপশন, এই যে ট্যাবের অপশন, এটা হচ্ছে ল্যাপটপের অপশন।
হুম।
এবং এই ব্যাগটাকে হচ্ছে মাল্টি পারপাস ইউজের ব্যাগ বলা হয়, কারণ এই যে দেখেন এখন কিন্তু এখানে কোনো হ্যান্ডেল নাই যে কাঁধে নিবে, এখন হচ্ছে এটা সিস্টেম করা আছে, এখানে হ্যান্ডেল আছে, জি এখানে হ্যান্ডেল আছে, এখানে চাইলে আপনি এটা অফিস ব্যাগ সিস্টেম নিতে পারবেন।
হ্যাঁ, যেহেতু এটা লাগেজ স্টাইল, ট্রলি ব্যাগের মধ্যে দেখেন সাইডে। হুম। ওকে।
আবার যখন আপনি কাঁধে নিবেন এই বাটনটা খুললে এইখানে হচ্ছে আপনার যে হ্যান্ডেল গুলো আছে এগুলো রাখতে পারবেন।
হুম।
আবার হ্যান্ডেলও কিন্তু একটা সিক্রেট চেইন আছে, আপনার ছোটখাটো কার্ড বলেন,
চেইন আছে। আচ্ছা আচ্ছা, কার্ড বলেন বা টাকা পয়সা বলেন, যা ইচ্ছা লুকিয়ে রাখতে চান সেগুলো রাখতে পারবেন, সমস্যা নেই।
জি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ,
তো এইটার প্রাইস বলে দিব, এইটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 3500 টাকা প্রাইস, 3500 টাকা প্রাইস।
ঠিক আছে।
এবং এইটার ভিতরেই যারা চাচ্ছেন আপুরা যে ভাই আমরা বাইরে ট্রাভেলে যাব বা ট্যুরে যাব বা বাইরের দেশে চলে যাব, তো একটা ভালো কোয়ালিটির প্রিমিয়াম ব্যাগ দরকার, তো এইটা হচ্ছে 2024-এর সবচেয়ে লেটেস্ট মডেলের ভিতরে একটা, 24-এ রিলিজ হয়েছে এটা।
হুম হুম হুম
আপুদের কথা চিন্তা করে দেখেন খুব সুন্দর করে একটা এখানে একটা ফ্লাওয়ারের একটা লোগো দেওয়া আছে।
হুম
ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করলাম না, কারণ এটা নতুন আসছে, এটা কপিরাইট খাওয়ার ইয়া থাকে। এটা হচ্ছে আপনার এইখানে একটা শর্ট চেন, এটা কিন্তু যে এতটুকু পর্যন্ত থাকছে চেইনটা।
হুম।
তারপরে হচ্ছে একটা মিডল চেন, মিডল চেনটা খুললে আপনারা এখানে একটা জি যেটা আপুদের ব্যাগ, এটাতে একটু চেনটা বেশি ইউজ করা হয়েছে।
বিভিন্ন ফাংশন পাচ্ছেন। হুম।
এখানে একটা চেন পাচ্ছেন, এখানে আপনার ছোটখাটো জিনিস আপনি সেফটি রাখতে পারবেন। এখানে হচ্ছে কলম বা ছোটখাটো জিনিস, এবং এটা হচ্ছে চাবি রাখার জন্য, যদি আপনি চাবি ক্যারি করেন চাবি রাখার জন্য একটা জিনিস দেওয়া হয়েছে, জি সেফটি চাবি রাখার জন্য।
সেফটি, আচ্ছা।
তারপরে হচ্ছে যেহেতু এটা ওই যে ওই ব্যাগটা থেকে কপি করা হয়েছে ফোল্ডিং ব্যাগ, তারপরে এটা খুললে এটা কিন্তু ওইটার থেকে বেশি বড় হবে।
একদম সেম, হ্যাঁ একদম সেম হবে, কিন্তু এটার স্পেসটা আরো বেশি বড় পাচ্ছেন, যাতে করে আরো জিনিসপত্র এর মধ্যে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপুদের ব্যাগ বেশি হিজিবিজি দেওয়া হয় না, কিন্তু স্পেসটা এই যে ফোল্ডিং যে স্পেসটা এটা বড় করা হয়েছে আর কি।
হুম। বাড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ।
এটা
আবার সাইডেও কিন্তু সুন্দর করে হচ্ছে পকেট আছে, হ্যাঁ, এই যে ছোট ছোট পকেটও আছে সাইডে।
জি এই যে এটা খুলে দেখেন, এটা কিন্তু আল্লাহ দিলে মাশাআল্লাহ আমার হাতের আঙ্গুল অনেক চওড়া, আমার আঙ্গুলের থেকে এটা বেশি চওড়া এটা।
হুম হুম, তারপর আরো বড়। হুম
আচ্ছা, এইটার মেইনটা খুললে যখন দেখবেন, যেহেতু বললাম এটা স্পেশাল, ক্লিপ গুলো খোলা হয় নাই, এই যে দেখেন টোটালি কিন্তু একটা ট্রলি ব্যাগের মতন।
হুম। একদম একটা ব্যাগ।
এই যে দেখেন ওইটার থেকে দুই গুণ বড় হচ্ছে এটা, ফোল্ডিং করলে আর কি দুই গুণ বড় এটা।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এটাতে কিন্তু শুধু আপনার এই যে দেখেন, যেহেতু এটা 24-এ রিলিজ করা, USB type C port এবং হচ্ছে ইউএসবি, এটা আপনার ইউএসবি ইয়েটা আছে, দুইটা পাচ্ছেন। এবং এইটার যে লাস্ট অপশন, এটাতে হচ্ছে যারা ল্যাপটপ বা ট্যাব ক্যারি করেন তাদের জন্য হচ্ছে স্পেশাল ল্যাপটপ অপশন হচ্ছে ট্যাব অপশন, দুইটা অপশন। এবং ব্যাকে হচ্ছে যেহেতু আপুদের ব্যাগ, আপুদের কথা চিন্তা করে একেবারে সিক্রেটলি ছোট্ট একটা চেম্বার দেওয়া হয়েছে।
একটা, আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে শুধু ফোন রাখার জন্য, এটা কোনো আহামরি বড় না যে এতটুকু হবে, এটা সিক্রেটলি ফোন রাখার জন্য আপুদের।
হুম। আচ্ছা,
তো এটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র 3500 টাকা প্রাইস থাকছে এটা, 3500 টাকা।
ঠিক আছে। হুম।
তারপরে হচ্ছে এখন যা দেখাবো ভাইয়াদের জন্য, এবং এইটা হচ্ছে আমার পছন্দের মডেল বা বেশিরভাগ ভাইয়াদের যারা এই ব্র্যান্ডটা পছন্দ করেন সবার একটা ক্রাশ মডেল বলতে পারেন এটাকে।
হুম
এটা হচ্ছে সবাই পছন্দ করে এই র্যাক র্যাক এবং হচ্ছে এই লোগোটার জন্য পছন্দ করে। খুব সুন্দর এখানে একটা ব্র্যান্ডিং পাবেন। এটা যখন খুলবেন এটা কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত একটা অপশন, এটা রাখলাম। এবং এই ব্যাগের প্রতিটা চেন হচ্ছে ওয়াটার রেজিস্টেড আর কি, ওয়াটার প্রুফ না। অনেকে বিক্রি পারপাসে ওয়াটার প্রুফ বলে ফেলে, মানে ওয়াটার প্রুফ কোনো ব্যাগ হয় না, ওইটাকে শুধু মানে বিক্রির জন্য বলা হয় আর কি।
হুম
এটাকে খুললে যখন, যেহেতু এটা ওয়াটার রেজিস্টেড, এটাকে যখন খুলবেন, খুললে ভিতরে হচ্ছে এখানে একটা অপশন, এখানে কিছু কিছু অপশন আছে। তারপর হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে মেইনের ভিতরে কিছু কিছু অপশন পাচ্ছেন আপনি। এবং লাস্ট অপশন হচ্ছে আপনার ল্যাপটপ। যেহেতু এগুলো আপনার সিম্পল ব্যাগ, এগুলোতে আহামরি কোনো দেখানোর কিছু নাই। এখানে একটা অপশন, জি
রেগুলার ইউজের জন্য, হ্যাঁ। তবে আপনি চাইলে ছেলেরা কিন্তু এখানে দুই তিনটা কাপড় নিতেই পারবে, আর এখানে হচ্ছে আপনার ল্যাপটপটা ক্যারি করতে পারবে, প্রয়োজনীয় জিনিসপত্র।
জি জি,
পিছনে আবার হাইডিং একটা জিপারও দেখতে পাচ্ছি,
এই যে এইখানে এটা উল্টা করে যাতে বোঝা না যায় এটা কি।
বোঝা না যে এটা জিপার, হ্যাঁ
এটা এখানে কিন্তু ট্রলির জন্য অপশন, প্লাস হচ্ছে এখানে ছোট্ট একটা জিপার দেওয়া আছে এবং চশমা মানে একটা সানগ্লাস রাখার একটা হোল্ডার পাচ্ছেন।
সানগ্লাস রাখতে পারবে। হুম
এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2900 টাকা প্রাইস, 2900 টাকা।
ঠিক আছে।
ও আচ্ছা সরি, আমি এটার কোডটা বলি নাই, কোডটা এটা বলে দেই।
হুম হুম
এটা কোডটা হচ্ছে আপনার B00328, এটা কোড।
ওকে।
আচ্ছা এটা সাইড করি। তারপরে হচ্ছে আরেকটা মডেল, এটাও দেখা লাগবে না, এটার কোডটা হচ্ছে B00378।
হুম
আচ্ছা এই যে দেখেন, এটা যখন হ্যাঁ এটা একটু লুজ টাইপের আর কি ব্যাগটা।
এটা একটু সফট, হ্যাঁ এটা কিন্তু একটু একদম সফটের মধ্যে। হ্যাঁ
এটা হচ্ছে সামনে খুব সুন্দর করে বড় করে ওনাদের ব্র্যান্ডিং থাকছে। সামনে হচ্ছে এখানে একটা চেইন, এখানে একটা চেইন পাচ্ছেন।
হুম
তারপর হচ্ছে একটা মিডল, একটা মিডল অপশন পাচ্ছেন। এই মিডল অপশনে আবার হচ্ছে চাবি রাখার জন্য কি হোল্ডার, এখানে চাইলে ল্যাপটপ রাখতে পারবেন বা ফাইল পত্র রাখতে পারবেন, এখানে ফোন, কলম, এখানে অপশন।
হুম
এবং মেইন যে চেম্বারটা, মেইন চেম্বারে পাবেন হচ্ছে আপনার ল্যাপটপ অপশন, ট্যাব অপশন দুইটা।
ওকে, হ্যাঁ
এবং এইটার ব্যাক সাইডে হচ্ছে একটা সিক্রেট চেম্বার পাচ্ছেন, এয়ার পকেটের ভিতরে একটা চেম্বার, এই যে এখানে একটা চেম্বার পাচ্ছেন।
আচ্ছা। হুম
আচ্ছা এটার একটা মডেলটা বলছি কিনা, এটার মডেল হচ্ছে B00387, মানে হচ্ছে এটা হচ্ছে আপনার 87 মডেল।
ওকে।
আর এটারই পাশাপাশি ভাই ভাই হচ্ছে 88 মডেল আর কি, এটা 88 মডেল।
হুম ওকে, হ্যাঁ
এটা হচ্ছে কি আবার এটার বিপরীত আর কি, মানে সবকিছু সেম, এই যে এটা সবকিছু সেম।
হুম
সামনে একটা এখানে লোগো পাচ্ছেন, এখানে একটা চেন, এটা হচ্ছে কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত চেনটা, এখান পর্যন্ত লাস্ট চেন।
হুম
মিডলটা হচ্ছে ওইটা বললাম যে সম্পূর্ণ বিপরীতে এটা। তো এটার সবকিছু আছে, এখানে আছে, এখানে আছে, কি হোল্ডার আছে, এই যে মেইন আছে, মেইনে আবার একটা ল্যাপটপ নাই, কিন্তু ওই যে বললাম বিপরীতে, এইটা আবার ব্যাক সাইডে একটা ল্যাপটপের জন্য এক্সট্রা দেওয়া হয়েছে, এখানে একটা, এখানে একটা এক্সট্রা অপশন।
হুম হুম হুম
এবং এটার কিন্তু আবার পিছনে চেন নাই, মানে একদিক দিয়ে কাইটা আর একদিক দিয়ে ওনারা লাগাই দিচ্ছে আর কি।
ওকে, হ্যাঁ দিয়ে দিয়েছে, আচ্ছা
আচ্ছা এইটা দুইটার প্রাইস সেম থাকবে আজকের জন্য, শুধুমাত্র 2900 টাকা প্রাইস থাকছে এগুলোর।
ঠিক আছে।
এখন আমরা লাস্ট, জি এখন আমরা লাস্ট প্রোডাক্টে চলে আসছি।
2900 টাকা, ঠিক আছে? হ্যাঁ।
এটা হচ্ছে কি আপনার এই ব্যাগগুলারই ধরেন মিক্স করে একটু কম প্রাইসে নিয়ে আসা হয়েছে আর কি।
আচ্ছা।
মানে যারা চাচ্ছেন ভাই আমার মানে 500 টাকা আমার জন্য অনেক কিছু, তা আমি এই ব্যাগগুলারই একটু ছোট ছোট করে ফিচার্স এই ব্যাগে চাই।
হ্যাঁ। হুম।
তো এইটা হচ্ছে ওনাদেরই, এটা নাম হচ্ছে সুপার ফাইভ, কিন্তু এটা কিন্তু ওনাদের কোম্পানির প্রোডাক্টই। এই যে দেখেন লেখা আছে follow the Arctic hunter and feel the গোল্যাপ, মানে ওনাদেরই ব্যাগ, কিন্তু ওনারা একটু কোয়ালিটি কমায় কমায় প্রাইসটা কমাইছে আর কি।
হুম। আচ্ছা।
এখানে খুব সুন্দর একটা লকেট পাবেন ব্যাগের সাথে সুপার ফাইভের। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর একটা কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন, এবং এই যে বললাম যে কপি করছে, এই যে দেখেন এগুলা কিন্তু কপি করে এখানে লাগানো হয়েছে।
হুম।
তারপরে জি, তারপরে হচ্ছে এইটার একটা মিডল চেম্বার, এই যে মিডল চেম্বারে যে ওইটার মতন শুধু চাবি হোল্ডারটা দেয় নাই, বাকি সব দেওয়া হয়েছে।
সৌন্দর্যটা বাড়ানোর জন্য। আচ্ছা। হুম। দেওয়া হয়েছে। আচ্ছা।
এখানে কলম আপনার হচ্ছে সব পকেট, এবং মেইন,
এবং ভেতরের কাপড়গুলোও কোয়ালিটি ফুল, ঠিক আছে, ছিঁড়ে যাবে না সহজে।
হ্যাঁ মেইন হচ্ছে
এই দেখেন অনেকে এটা চিন্তা করেন না, কিন্তু ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না।
জি, এই যে মেইন হচ্ছে আপনার সফট একটা ল্যাপটপ পার্ট।
আচ্ছা। হুম।
যেহেতু বললাম ওইটার থেকে একটু একটু করে কোয়ালিটি আপনার এখানে নিয়ে আসছে, তো সবকিছু দেওয়ার চেষ্টা করছে।
হুম হুম।
এই যে ব্যাক সাইড হচ্ছে এরকম এয়ার পকেট করা এবং খুব সুন্দর করে সুপার ফাইভ লেখা আছে। তো এটা হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে লো কোয়ালিটির প্রাইস, এটা হচ্ছে 2000 টাকা মাত্র, সবগুলোর কম।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আপনাদের মানে একদম রেঞ্জের মধ্যে 2000 থেকে শুরু করে মোটামুটি 4000 টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যে শপে তাদের নাম হচ্ছে Minhaj leather house, phone number দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।